মুরগির খামারের পর্দা ব্যবস্থাপনা কি, অতিরিক্ত শীতে মুরগির খামারের সঠিক নিয়মে পর্দা ব্যবস্থাপনা কিভাবে করতে হয় সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মধ্যে থাকবে এই শীতে আপনারা কিভাবে সঠিক নিয়মে পর্দা ব্যবস্থাপনা করতে পারবেন। খামারের পর্দা ব্যবস্থাপনা করতে হবে এমনভাবে যাতে খামারের পর্দা নামিয়ে দিলে খামারের ভেতরে কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। একটা আদর্শ খামারে পর্দা ব্যবস্থাপনা কিভাবে থাকে, খামারের পর্দা উপর দিক থেকে নিচ দিকে নামাতে হয় নাকি নিচ দিক থেকে উপর দিকে তুলতে হয়? একটা আদর্শ খামারের পর্দা নিচ দিক থেকে উপর দিকে তুলতে হয় যাতে এর ভিতরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। খামারের পর্দা নিচ দিক থেকে উপর দিকে তোলার আরো বেশ কয়েকটা সুবিধা আছে। সেগুলো হচ্ছে, যখন আপনার খামারে বৃষ্টি আসবে তখন আপনার খামারের পর্দা অর্ধেক উঠিয়ে দিতে পারবেন। এর ফলে হবে কি, বৃষ্টির ঠান্ডা বাতাসটি গিয়ে সরাসরি মুরগির শরীরে লাগবে না, তখন খামারের মুরগিগুলো ঠান্ডা জনিত রোগে আক্রান্ত হবে না। এর বিপরীতে যদি খামারের পর্দা উপর দিক থেকে নিচ দিকে নামিয়ে দিতে চান তাহলে বেশ কয়েকটা সমস্যা হবে। এই খামারের মধ্যে তখন খুব সহজেই অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হতে পারে। এই খামারে বৃষ্টি আসলে খামারের পর্দা যখন উপর থেকে নিচ দিকে নামিয়ে দিবেন তখন খুব সহজেই অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে এবং এই পর্দাটা যদি উপর থেকে অর্ধেক নামিয়ে দেন তখন বৃষ্টির ঠান্ডা বাতাসটা সরাসরি গিয়ে মুরগির শরীরে লাগবে, তখন সৃষ্টি হতে পারে ঠান্ডাজনিত বিভিন্ন রোগের। সেজন্য এই বিষয়গুলো মেনে একটা আদর্শ খামারের পর্দা নিচ দিক থেকে উপর দিকে তুলতে হয়। একটা আদর্শ খামারের পর্দা হিসেবে কোন কাপড়টা ব্যবহার করতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পর্দা ব্যবহার করতে পারে। বিভিন্ন খামারে গিয়ে দেখি খামারের পর্দা হিসেবে পলিথিন ব্যবহার করে, এতে করে সেই খামারের উন্নতির চেয়ে অবনতি বেশি হয়। আপনারা খামারের ছাউনি পর্দা হিসেবে কখনো পলিথিন ব্যবহার করবেন না। এর পরিবর্তে প্যারাশুট কাপড়, জিও শিট এবং কিছু কিছু খামারে দেখি ত্রিপল ব্যবহার করে। হয়তো এই জিনিসগুলো ব্যয়বহুল, তবে এইগুলো ব্যবহার করলে আপনার খামার সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। হয়তো একটা জিনিস আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি এত কথা বলতেছেন কিন্তু আপনি নিজেই তো সুতি কাপড় ব্যবহার করতেছেন। তবে একটা কথা আপনাদেরকে বলি, আমার যেহেতু এই শেডটা খুবই ছোট সেহেতু এখানে একটা শাড়ি ব্যবহার করেছি, তবে এই শাড়িটাও দুই ভাঁজ করে সেলাই করেছি, এর ফলে এখানে বাতাস ঢুকবে না। আপনারা যারা আমার মতো ক্ষুদ্র খামারে আছেন, 20টা 50টা 100টার মতো মুরগি পালন করেন, তারা এইভাবে পলিস্টার কাপড় কিংবা সুতি কাপড় ব্যবহার করতে পারেন, কিন্তু ডাবল পাট করে ব্যবহার করতে হবে এখানে, তাহলে এর ভেতরে বাতাস ঢুকবে না। এখন মোবাইলের স্ক্রিনে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা খামারের পর্দা লাগানোর পরবর্তী চিত্র। এটা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে পর্দা লাগানোর জন্য রশিগুলো কিভাবে লাগানো হয়েছে। এখানে পর্দার উপর দিয়ে একটা রশি লাগানো হয়েছে এবং পর্দার ভিতর দিয়ে একটা রশি লাগানো হয়েছে।
যাতে পর্দা ওঠানো এবং নামানোর সময় কোনো সমস্যা না হয়। আর একটা প্রশ্ন আমাকে করতে পারেন যে পর্দা লাগানোর উপরের অংশ যে ফাঁকা আছে এটা কি দিয়ে ভরাট করে দিবেন? এইটুকু কোনো একটা কিছু দিয়ে ভরাট করে দেওয়ার চেষ্টা করব। এইটুকুতে যদি আমি পলিথিন ব্যবহার করি তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা একটু কমেন্ট করে যাবেন এবং আপনার জেলার নামটি লিখে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কোন জেলায় থেকে আমার ভিডিওগুলো দেখেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।